আপনার পছন্দের টি শার্টটা কি বা খুব আরামদায়ক টি শার্টটা কি ফুটো বা ছিদ্র হয়ে পড়ে আছে? তাহলে এই টেকনিকটি একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, আপনার স্বাদের টি শার্টটি হয়তো আবার ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এক টুকরো কাপড় কেটে নিয়ে রাউন্ড করে কেটে নিতে হবে। এরপর মাঝখানে একটা সার্কেল মার্ক করে নিন। এরপর এই কাপড়টি ফুটো বা ছিদ্র ডেমিসের উপর বসিয়ে সার্কেল মার্ক বরাবর পুরোটা হ্যান্ডেল বা হাসুরের মাধ্যমে সেলাই করে নিতে হবে। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ অবশ্যই মনোযোগ সহকারে ফলো করবেন, তাহলে ভিডিও দেখবেন একবার, এই সমস্যায় পড়লে আপনি সমাধান করতে পারবেন বারবার। সার্কেল মার্ক বরাবর পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর কাপড়ের উপরের অংশে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিতে হবে। যখন পুরোটা সেলাই করা হয়ে যাবে, টান দেওয়ার সাথে সাথে ইউনিক এবং সুন্দর একটি ডিজাইন হবে। পুরো সেলাই করা হয়ে আসলো, টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে। কেউ দেখলে বুঝতে পারবে না এখানে যে ড্যামেজ ফুটো ছিদ্র রিপেয়ার করেছে। এই ডিজাইনটি দেখে কেউ বুঝতে পারবে না। তাই আপনার স্বাদের টি শার্টটি এই টেকনিকে চাইলে একবার ঠিক করে আবার ব্যবহার করতে পারেন। দেখুন কত ইউনিক এবং সুন্দর একটি ডিজাইন হয়েছে।